হিজরি ৬১ সালের ১০ Muharram ফোরাত তীরবর্তী কারবালার প্রান্তরে ইয়াজিদি সেনাদের হাতে শহীদ হন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহ। শাহাদত বরণ করেন তার ৭২ জন সফর সঙ্গীও। তাদের এই আত্মত্যাগ স্মরণে প্রতি বছর এই দিনটিতে যথাযথ ভাব গাম্ভীর্যের সঙ্গে নানা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন বিশ্বের নানা প্রান্তের ধর্মপ্রাণ মুসলমান। তারই ধারাবাহিকতায় এবার কারবালার চত্বরে নেমেছে লাখো মানুষের ঢল। ইমাম হোসেনের শাহাদাত স্মরণে জড়ো হন দেশ বিদেশের তীর্থযাত্রীরা। প্রচণ্ড গরম উপেক্ষা করে পালন করেন শোক, তাজিয়া, মাতম আর মাহফিলে অংশ নেন ধর্মপ্রাণ শিয়ারা। দর্শনার্থীদের স্বস্তিতে রাখতে রাস্তার মোড়ে মোড়ে বসানো হয়েছে মিস্টিং ফ্যান, বিতরণ করা হচ্ছে ঠান্ডা পানি ও শরবত। কারবালার অলিগলি জুড়ে শোকের আবহে চলছে নিরাপত্তা বাহিনীর কড়া পাহারা, মোতায়েন রয়েছে চিকিৎসা কেন্দ্র ও ভ্রাম্যমাণ হাসপাতাল। লেবাননের দাহিয়া, দক্ষিণ বৈরুত সহ বিভিন্ন শহরে Ashura র আয়োজনে এবার বাড়তি মাত্রা যোগ করেছে সাম্প্রতিক ঘটনাবলী। গত বছরের সেপ্টেম্বরে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ। তার মৃত্যুর পর এবারই প্রথম Ashura য় যোগ দিয়েছেন হাজারো আহত যোদ্ধা, যাদের কেউ হারিয়েছেন চোখ, কেউ হাত, কেউ বা পা। তাদের এই আত্মত্যাগের মধ্য দিয়ে যেন ফিরে এসেছে কারবালার স্মৃতি। সংগঠকরা বলছেন, কারবালা এখন আর শুধু ইতিহাস নয়, কারবালা তাদের অনুপ্রেরণা।
یه صلوات عنایت بفرمایید.
নানা অস্থিরতার মধ্যে Ashura উদযাপন করেছে তেহরান। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে সংঘাতে নিহত হয়েছেন দেশটির একাধিক জেনারেল ও পারমাণবিক বিজ্ঞানী। এমন প্রেক্ষাপটে বহুদিন পর প্রকাশ্যে এসেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সরকারি এক ভবনে আয়োজিত Ashura মাহফিলে হাজারো অনুসারীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন তিনি। পাকিস্তানের করাচির নিশতার পার্ক থেকে শুরু হওয়া প্রধান তাজিয়া মিছিলে অংশ নেন ৪,০০০-এর বেশি মানুষ। মোতায়েন করা হয়েছে ৭,০০০ পুলিশ সদস্য, স্নাইপার আর ড্রোন টিম। সারা দেশের শিয়া অধ্যুষিত এলাকায় নিরাপত্তা জোরদার, সেনা টহল ও ইন্টারনেট সীমিত করা হয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, কারবালার বার্তা হলো সত্যের পক্ষে অটল থাকা। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।